আসসালামু আলাইকুম। যারা বাইনান্স অ্যাকাউন্টে পিটুপির মাধ্যমে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডলার বাই করতে চাচ্ছেন, তো কিভাবে বাইনান্স অ্যাকাউন্টে পিটুপির মাধ্যমে সঠিক নিয়মে ডলার বাই করবেন সেই প্রসেসটা কিন্তু আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখাবো। তো আপনার যদি বাইনান্স অ্যাকাউন্টে পিটুপির মাধ্যমে ডলার বাই করার সম্পর্কে জানা না থাকে, এক্সপিরিয়েন্স না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে স্ক্যামের শিকার হতে পারেন, আপনার বড় ধরনের ফান্ড কিন্তু লস হতে পারে। সো যারা বাইনান্স অ্যাকাউন্টে পিটুপিতে ডলার বাই করবেন অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখে দেন আপনি পিটুপিতে ডলার বাই করতে যাবেন, কারণ এখানে আপনি যদি সঠিক সিস্টেমগুলো নিয়মকানুনগুলো আপনার জানা না থাকে যে কোনো মুহূর্তে আপনি স্ক্যামে পড়তে পারেন, স্ক্যামের শিকার হতে পারেন, প্লাস আপনার ফান্ড হয়তো আপনি পরবর্তী সময় হারাবেন, ফান্ড আপনি রিফান্ড করার মতো কোনো আপনার অপশন থাকবে না। সো অবশ্যই কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আপনার জানতে হবে। আজকের ভিডিওতে মূলত আমি নগদ অ্যাকাউন্টের মাধ্যমে ডলার বাই করে দেখাবো, বাট সেম সিস্টেমে আপনি চাইলে নগদ, বিকাশ, রকেট যে কোনো মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বাই করতে পারবেন। বাট আমি রিকমেন্ড করবো আপনারা অবশ্যই বিকাশ অথবা নগদ ইউজ করবেন, সেক্ষেত্রে আপনি রেটটা ভালো পাবেন এবং সেলার এবং বায়ার খুব সহজেই আপনি বিকাশ নগদে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিকে লাইক করে দিবেন। তো সর্বপ্রথমে আমরা যেটা করব, আমরা আমাদের বাইনান্স অ্যাপটি লগ ইন করে নিব। অলরেডি আমি এখানে বাইনান্স অ্যাপ লগ ইন করে নিয়েছি। তো বাইনান্স অ্যাপে আসার পর আমরা যেটা করব, নিচের দিকে অ্যাসেট অপশন থাকবে, তো অ্যাসেট অপশনে আমরা চলে যাব। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে অনেকেরই কিন্তু ইন্টারফেসটা অন্যরকম থাকতে পারে। তো বাইনান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনার যদি বাইন্যান্সের lite version lite mode on করা থাকে সেক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট একটা ভিউ আসবে। তো যদি লাইট মোড থাকে সেক্ষেত্রে আপনারা প্রো মোডে সুইচ করে নেবেন। কিভাবে করবেন, তো বাইনান্স থেকে আপনি আপনার লেফট সাইডে উপরের দিকে যে প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট প্রোফাইল আইকনে ক্লিক করলে এখানে নিচের দিকে কিন্তু আপনি এই যে বাইনান্স লাইট অপশন দেখতে পাচ্ছেন, সেম এখানে আপনার যদি লাইট মোডে থাকে সেক্ষেত্রে এখানে বাইনান্স প্রো লেখা শো করবে। জাস্ট এখানে ক্লিক করলে কিন্তু আপনার প্রো মোডে সুইচ হয়ে যাবে, আপনি এই সেম ইন্টারফেসে চলে আসবেন। দেন এখান থেকে আপনি যেটা করবেন, নিচের দিকে অ্যাসেট অপশন রয়েছে, অ্যাসেট অপশনে ক্লিক করবেন। অ্যাসেট অপশনে আসার পর এখানে আপনি ফান্ডিং অ্যাকাউন্টে থাকতে পারেন বা ওভারভিউতে বা স্পটে যে কোনো অ্যাকাউন্টে থাকতে পারেন, সমস্যা নেই। তো এখান থেকে আপনি অ্যাড ফান্ড অপশনে ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে পি টু পি ট্রেডিং এই অপশন সিলেক্ট করবেন। মোট কথা আপনার ডলার বাই করার অপশন পি টু পিতে চলে যেতে হবে। তো এখানে চলে আসবেন। এখানে আসার পর অনেকের ক্ষেত্রে এখান থেকে উপরের দিকে যে এক্সপ্রেস অপশন রয়েছে এটা সিলেক্ট থাকতে পারে। যদি এটা সিলেক্ট থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে পি টু পিটা সিলেক্ট করে নেবেন। এবং এখানে রাইট সাইডে উপরের দিকে যে বিডিটি সিলেক্ট আছে এটা কারেন্সি, আপনি প্রথম অবস্থায় আসলে ইউএসডিটি সিলেক্ট থাকবে বা ইউএসডি থাকবে বা অন্য যে কোনো কারেন্সি থাকতে পারে। তো এখান থেকে আপনি জাস্ট এই বিডিটিতে এখানে কারেন্সিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই সার্চ অপশনে আপনি বিডিটি লিখে সার্চ করবেন। এখানে জাস্ট বিডিটি লিখে দিলেই বিডিটি লিখলেই বিডিটি কারেন্সি এসে যাবে। তো ট্যাপ করে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন আমাদের যেটা করতে হবে, প্রথমত আমরা আমাদের কারেন্সি সিলেক্ট করবো। আমরা যদি ইউএসডিটি বাই করি সেক্ষেত্রে ইউএসডিটি থাকবে, বা আপনি যদি ইউএসডিসি বাই করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি ইউএসডিসি সিলেক্ট করে নিতে পারেন। তো ইউএসডিটিটাই সবচেয়ে পপুলার, আমরা ইউএসডিটি বাই করব। তো ইউএসডিটি সিলেক্ট করার পরে এখানে আমরা যেটা করতে হবে, যে অ্যামাউন্ট অপশন রয়েছে, আমরা কি পরিমাণ বাই করব, কি পরিমাণ ডলার বাই করতে চাচ্ছি সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে নর্মালি নিচের দিকে দেখুন কিছু অপশন দেওয়া রয়েছে, নয়শো রয়েছে, তারপর পাঁচ হাজার রয়েছে, তারপর তিরিশ হাজার এবং পঞ্চাশ হাজার রয়েছে। তো এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে আপনি আপনার ইচ্ছা মতো আপনার টার্গেট অনুযায়ী আপনি অ্যামাউন্ট উঠিয়ে লিখে দিতে পারবেন। তো আমি আমার টার্গেট অনুযায়ী লিখে দিচ্ছি, আপনার নির্দিষ্ট অ্যামাউন্ট আপনি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো আমাদের অ্যামাউন্ট সিলেক্ট হয়ে গেল। এখন এখানে পেমেন্ট মেথড, তো আমরা কিসের মাধ্যমে পেমেন্ট দিব, তো এখান থেকে পেমেন্ট মেথডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নগদ রয়েছে, এখানে বিকাশ রয়েছে, এখানে রকেট রয়েছে। তো আপনি যেই মাধ্যমে পেমেন্ট করবেন মাধ্যম সিলেক্ট করে নেবেন। আমি নগদের মাধ্যমে করব। তো এখান থেকে নগদে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচ থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। তো এখানে আমাদের পেমেন্ট মেথড সিলেক্ট হয়ে গেল। এখন যারা শুধুমাত্র নগদের মাধ্যমে পেমেন্ট নিবে এবং যারা আমার এই যে নির্দিষ্ট অ্যামাউন্ট রয়েছে এই অ্যামাউন্টে সেল করবে তাদের কিন্তু নিচের দিকে শো করতেছে। সো এখন এখান থেকে আমি যে কোনো সেলার সিলেক্ট করতে পারবো, বাট এখান থেকে সেলার সিলেক্টের ক্ষেত্রে আপনার অবশ্যই বি কেয়ারফুল থাকতে হবে। এখানে আর আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এখানে উপরের দিকে এই যে রাইট সাইডে দেখতে পাচ্ছেন ফিল্টার আইকন রয়েছে, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ad type verified merchant ads only, এই অপশনটা কিন্তু অবশ্যই আপনি অন রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক যেই সেলারগুলো আছে, যারা মার্চেন্ট শুধুমাত্র ভেরিফাইড সেলার, তারাই আপনার এখানে সেলের এখানে শো করবে। অর্থাৎ আপনি যখন ভেরিফাইড সেলার থেকে ডলার বাই করবেন তখন কিন্তু আপনার রিস্ক অনেক কম, মানে আপনার রিস্ক নাইনটি নাইন পার্সেন্ট কমে যাবে, আপনি স্ক্যামের শিকার হবেন না, এই সম্ভাবনাটা নাইনটি নাইন পার্সেন্ট আপনার চলে গেল। তো এখন এখান থেকেও আমরা আবারও ফিল্টার করতে পারবো। কিভাবে করব, আমরা কিভাবে সেলার সিলেক্ট করব? এখানে কিন্তু এই যে প্রত্যেকটা সেলার দেখতে পাচ্ছেন, এক একজন কিন্তু এক একটা সেলার। তো এভাবে স্ক্রল করে আপনি নিচের দিকে গেলে আরো অসংখ্য সেলার পেয়ে যাবেন, বাট যে সবচেয়ে সস্তায় দিতেছে আপনাকে সেই সেলারগুলো কিন্তু উপরের দিকে শো করবে। তো এখান থেকে আপনি সস্তা যারা সেল দিতেছে অবশ্যই তাদের কাছ থেকেই বাই করবেন। এই যে প্রথম সেলারটা রয়েছে সে কতগুলো ট্রেড কমপ্লিট করেছে, দুই হাজার সাতশো তেষট্টি, এবং তার পার্সেন্ট হচ্ছে সাতানব্বই পার্সেন্ট সে কিন্তু কমপ্লিট করেছে, এবং এখানে সাতানব্বই দশমিক উনসত্তর পার্সেন্ট তার কিন্তু পজিটিভ রিভিউ রয়েছে। এছাড়াও এখানে আপনি কিন্তু নিচের দিকে যার কাছ থেকে ডলার বাই করতেছেন তার অ্যামাউন্টটা কি পরিমাণ আছে সেটাও কিন্তু আপনি নিচের দিকে দেখতে পাবেন যে তার কাছে কি পরিমাণ ডলার অ্যাভেলেবেল রয়েছে। তো যার ডলার যত বেশি থাকবে সে কিন্তু তত কম স্ক্যাম করার সম্ভাবনা। তো আপনি যেই সেলার থেকেই বাই করেন না কেন ওই সেলারের এই সমস্ত ইনফরমেশনগুলো আপনি চেক করবেন, যার ট্রেডের পরিমাণ বেশি, যার পজিটিভ রিভিউ বেশি রয়েছে এবং যার কমপ্লিটের পার্সেন্টেজ বেশি এবং ডলার অ্যাভেলেবেল বেশি, তার কাছ থেকে বাই করলে কিন্তু আপনার স্ক্যামের শিকার হবেন না। সো এই বিষয়গুলো আপনি নিজেই ম্যানুয়ালি চেক করে আপনি যে কোনো একটা সেলার সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে সর্বপ্রথমে যে রয়েছে তার কাছ থেকেই বাই করতে চাচ্ছি, যেহেতু সে সবচেয়ে সস্তায় দিতেছে, প্লাস তার কমপ্লিটের পার্সেন্টেজ কিন্তু সাতানব্বই পার্সেন্ট, এটাও একেবারে খারাপ না। প্লাস এখানে তার দুই হাজার সাতশো তেষট্টিটা ট্রেড রয়েছে। সো তার কাছ থেকে আমি চাইলে বাই করতে পারি। তো বাই করার জন্য এখান থেকে আমরা যেটা করবো, আপনি এভাবে আপনার পছন্দ মতো একটা সেলার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই যে রাইট সাইডে বাই অপশন রয়েছে। তো প্রতিটা সেলারের জন্য আলাদা আলাদা বাই অপশন রয়েছে রাইট সাইডে। তো আমরা এখান থেকে প্রথম সেলার থেকে বাই করব। তো এখান থেকে আমরা বাই অপশনে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি যেহেতু প্রথমেই অ্যামাউন্ট সিলেক্ট করে এসেছিলাম, সেখানে কিন্তু অটোমেটিক্যালি আমার নির্দিষ্ট অ্যামাউন্টটা বসে গেছে। তো আপনি চাইলে এখান থেকে এডিট করে আপনি কম বেশি করে নিতে পারেন, বাট এখানে ডলার বাই করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি রাউন্ড ফিগার ইউজ করবেন। আপনি যেই অ্যামাউন্টটা ইউজ করবেন সেটা হতে পারে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, তেরো হাজার, পাঁচ হাজার, সাত হাজার, বাট একটা রাউন্ড ফিগার আপনি ইউজ করবেন। অবশ্যই এরকম দিবেন না যে দশ হাজার পাঁচ টাকা, দশ হাজার পনেরো টাকা, দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, এরকম দিবেন না। অবশ্যই আপনি একটা রাউন্ড ফিগার দেওয়ার চেষ্টা করবেন, যেরকম দশ হাজার, এগারো হাজার, বারো হাজার, পাঁচ হাজার, চার হাজার, যেটাই হোক আপনি একটা রাউন্ড ফিগার দিবেন। এবং এখানে ডলার অ্যামাউন্ট সিলেক্ট করার ক্ষেত্রে আপনি ইউএসডিটি সিলেক্ট করতে পারবেন, বাট এটা যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি রাউন্ড ফিগার বসাতে পারবেন না। সো অবশ্যই আপনি এখান থেকে বাই বিডিটি সিলেক্ট করে নেবেন। আপনি বাংলা টাকা সিলেক্ট করে এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যামাউন্টটা আপনি সঠিকভাবে উঠিয়ে দিবেন। তো সঠিক অ্যামাউন্ট উঠিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে আসতে হবে আমাদের। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এখানে কিছু ট্রেডিং রিকোয়ারমেন্ট আপনি দেখতে পাচ্ছেন। ওই ব্যক্তি যে বিষয়গুলো রিকোয়ারমেন্ট চেয়েছে সেটা হচ্ছে আপনার নিজের নামে বাইনান্স পেমেন্ট নাম মিল থাকতে হবে, অর্থাৎ আপনি বিকাশ নগদ রকেট যেটা থেকে পেমেন্ট করতেছেন আপনার বাইনান্স অ্যাকাউন্ট এবং ওই বিকাশ নগদ রকেট অ্যাকাউন্ট আপনার সেম এনআইডি দিয়ে খোলা থাকতে হবে, সেম নামে থাকতে হবে। আপনি ডিফারেন্ট যদি কোনো অন্য কারো এনআইডি দিয়ে খোলার বিকাশ নগদ রকেট ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্ক্যামের শিকার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও আপনি যার কাছ থেকে বাই করবেন, অনেকে স্ক্যামাররা কিন্তু এভাবে বাই করতে গিয়ে স্ক্যাম করে, সো তারা আপনাকে এভাবে ডলার দিবে না। সো এভাবে আপনি যদি অন্য কারো এনআইডি দিয়ে খোলা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বাই করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি স্ক্যামের শিকার হবেন, প্লাস যে আপনাকে সেল দিতে যাবে সেও স্ক্যামের শিকার হতে পারে। সো অবশ্যই আপনার সেম এনআইডি দিয়ে বাইনান্স অ্যাকাউন্ট এবং মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় এখানে কিন্তু দেয়া থাকতে পারে, সেলার দিয়ে রাখতে পারে, যেরকম উনি দিয়ে রেখেছে cash out only, no extra fee, অর্থাৎ আমার জাস্ট ক্যাশ আউট করতে হবে, এক্সট্রা কোনো ফি নেই। Plus merchant cash out allow করা হয় না। আমি যদি মার্চেন্ট অ্যাকাউন্ট থেকে নগদ মার্চেন্ট থেকে ক্যাশ আউট দেই সেক্ষেত্রে কিন্তু সে নিবে না, সো প্রবলেম হবে। এগুলো করা যাবে না। এখানে যেই রিকোয়ারমেন্টসগুলো দেওয়া হয়েছে অবশ্যই এই সম্পূর্ণ রিকোয়ারমেন্টগুলো মেনে নিয়েই কিন্তু আমাদের অর্ডার করতে হবে। এছাড়াও অনেক ক্ষেত্রে কিন্তু এরকম হতে পারে আপনি যেই মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ক্যাশ আউট করবেন ওই মোবাইল নাম্বারে আপনি যখন অর্ডার করবেন, অর্ডার করার পর উনি কল করে ভেরিফাই করতে পারে, কল করে হয়তো জিজ্ঞেস করবে যে আপনি এই অ্যামাউন্টের ডলার অর্ডার করেছেন কিনা। তো সেক্ষেত্রে আপনি বলবেন যে হ্যাঁ ভাই আমি এই ডলার নিতে চাচ্ছি, আমি অর্ডার করেছি। আর আপনার সেম এনআইডি দিয়ে খোলা থাকতে হবে, এটা গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন ক্যাশ আউট করবেন, আপনি নগদ থেকে ক্যাশ আউট করেন বা বিকাশ থেকে ক্যাশ আউট করেন, বিকাশের ক্ষেত্রে কিন্তু অনেকে সেন্ড মানিও নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি ক্যাশ আউট বা সেন্ড মানি যাই করেন না কেন সাথে সাথে আপনি একটা স্ক্রিনশট নিতে হবে। ওগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, স্ক্রিনশট রাখতে হবে আপনার প্রমাণ হিসেবে। এছাড়াও আপনার স্ক্রিনশট কিন্তু শেয়ারও করতে হবে, আপনি যার কাছ থেকে অর্ডার করতেছেন তাকে একটা স্ক্রিনশট দিতে হবে। তো কিভাবে কি করবেন এ টু জেড আমি দেখাচ্ছি। তো এখান থেকে প্রথমত আমরা যেটা করলাম, আমরা আমাদের নির্দিষ্ট অ্যামাউন্ট উঠিয়ে দিলাম। তারপর আমরা নিচ থেকে জাস্ট এই যে প্লেস অর্ডার রয়েছে, প্লেস অর্ডারে ক্লিক করব। তো প্লেস অর্ডারে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে অর্ডার হয়ে গেছে। তো দেন এখান থেকে আমরা যেটা করব, চ্যাট অপশনে চলে যাব।
এই চ্যাট অপশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উনি অলরেডি আমাকে কিন্তু এখানে ইনবক্সে একটা নগদ নাম্বার দিয়ে দিয়েছে এবং বলেছে এই নাম্বারে ক্যাশ আউট করার জন্য। তো এই নাম্বারে ক্যাশ আউট করে আমরা স্ক্রিনশট শেয়ার করব। এছাড়াও আপনি কিন্তু এখানেও যদি ক্লিক করেন ভিউ পেমেন্ট ডিটেলস, এখানে ক্লিক করলেও কিন্তু আপনি ওনার যে না পেমেন্ট নাম্বার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে নগদ নাম্বার শো করতেছে। তো এখান থেকে আপনি পেমেন্ট ডিটেলস নিতে পারবেন। তো আমরা এখান থেকে আবারও জাস্ট চ্যাট অপশনে চলে গেলাম। চ্যাট অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের যেই নগদ নাম্বারটা দিয়েছে এটা আমরা জাস্ট ট্যাপ করে ধরে কপি করে নিব। তো এখান থেকে ট্যাপ করে ধরে আমরা নগদ নাম্বারটা সিলেক্ট করলাম, কপি অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা চলে যাব আমাদের নগদ অ্যাপে। তো নগদ অ্যাপে আসার পর এখান থেকে আমরা জাস্ট ক্যাশ আউট অপশনটা সিলেক্ট করব। ক্যাশ আউট অপশন সিলেক্ট করে এখানে আমরা যে নাম্বারটা কপি করে নিয়ে এসেছি ওই নাম্বারটা জাস্ট এখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা পরবর্তী অপশনে চলে যাব এবং টাকার পরিমাণ আমরা সেম টু সেম আমরা যত টাকার বাই করতে চাচ্ছি সেম অ্যামাউন্টটা এখানে উঠিয়ে দিব, কোনো ধরনের স্ক্যাম করা যাবে না। উঠানোর পর এখান থেকে আমরা পরবর্তী অপশনে চলে গেলাম। তো এখানে আমরা আমাদের নগদ অ্যাকাউন্টের পিনকোড দিয়ে দিচ্ছি। দেন পরবর্তী অপশনে চলে গেলাম এবং এখানে আমরা জাস্ট ট্যাপ করে ধরে পেমেন্ট করে দিলাম। তো অলরেডি আমাদের ক্যাশ আউট সাকসেসফুল এবং এখান থেকে আমরা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। তো অলরেডি আমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। স্ক্রিনশট নেওয়ার পর আমরা চলে যাব আমাদের বাইন্যান্স অ্যাপে এবং এখানে আমরা যেটা করব, তো অবশ্যই এখানে আমরা স্ক্রিনশট শেয়ার করব। এখানে লেফট সাইডে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন রয়েছে এবং অ্যালবাম অপশন রয়েছে। এখান থেকে আমরা অ্যালবাম অপশনে ক্লিক করে গ্যালারি ওপেন করব এবং গ্যালারি থেকে আমরা যে স্ক্রিনশটটা কিছুক্ষণ আগে নিলাম ক্যাশ আউটের, এটা সিলেক্ট করব। নিচ থেকে অ্যাড অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তো আমাদের স্ক্রিনশটটা শেয়ার হয়ে গেল। প্লাস নিচে এখানে আমি যেই নাম্বার থেকে ক্যাশ আউটটা করেছি ওই নাম্বারটাও উঠিয়ে আমি এখানে সেন্ড করে দিচ্ছি চ্যাটে। তো নাম্বারটাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের অবশ্যই যেটা করতে হবে, আমরা এভাবে সাকসেসফুলি পেমেন্ট করার পর উপরের দিকে ট্রান্সফার নোটিফাই সেলার এই অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক না করলে কিন্তু ওই ব্যক্তি ডলার রিলিজ করতে পারবে না। অবশ্যই ট্রান্সফার নোটিফাই সেলারে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। তো এখন কিন্তু আমাদের ডলারটা পেমেন্ট রিসিভ করার জন্য ওয়েট করতে হবে। উনি অবশ্যই আমাদের পেমেন্ট করবে। তো পেমেন্ট না করলে কিন্তু এখান থেকে আমরা আপিল করতে পারবো। উনি যদি আপনার আমাদের সাথে কোনো ধরনের স্ক্যাম করে সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই এখান থেকে আপিল করতে পারবো। এবং আপনি একবার পেমেন্ট করে ফেলার পর কিন্তু অবশ্যই যে ক্যান্সেল the order রয়েছে, কোনো অবস্থায় আপনি অর্ডার ক্যান্সেল করবেন না। অর্ডার ক্যান্সেল করে দিলে কিন্তু আপনি আপনার অ্যামাউন্টটা পাবেন না, স্ক্যামের শিকার হবেন। সো বি কেয়ারফুল, অবশ্যই আপনি পেমেন্ট করার পর এখানে ওয়েট করতে হবে, ক্যান্সেল অর্ডার করা যাবে না। উনি অবশ্যই আমাদের ডলার দেবে, যদি না দেয় আমরা অবশ্যই আপিল করে আপিল করে ওনার অ্যাকাউন্ট আমরা রিস্ট্রিক্টেড করে দিব। সেক্ষেত্রে কিন্তু উনি ওনার অ্যাকাউন্টটা ইউজ করতে পারবে না, ওনার ডলারটা বাইন্যান্স হোল্ড করবে, প্লাস উনি কিন্তু সমস্যায় পড়বে, ওনার অ্যাকাউন্টে প্রবলেম হবে। সো উনি কিন্তু আমাদের সাথে স্ক্যাম করতে পারবে না। স্ক্যাম করলে এখান থেকে আমাদের আপিল করার সুযোগ রয়েছে, অবশ্যই আমরা এখান থেকে আপিল করতে পারবো। সো এখানে আমরা ওয়েট করব। এখানে সেল টাইম দেখতে পাচ্ছেন পনেরো মিনিট, অলরেডি আমাদের পাঁচ মিনিট চলে গেছে। তো এই দশ মিনিট কিন্তু পর্যন্ত সময় থাকবে, আমাদের অবশ্যই ওয়েট করতে হবে। তো আমরা জাস্ট এখানে ওয়েট করবো, এখানে আর কিছুই করার নেই। আমাদের যে পেমেন্ট টাইমটা থাকবে প্রত্যেকটা সেলারেরই কিন্তু পেমেন্ট টাইম সিলেক্ট করা থাকে। প্রতিটা সেলারের এখানে দেখতে পাচ্ছেন যে পনেরো মিনিট, পনেরো মিনিট, পনেরো মিনিট, কোনো কোনো ক্ষেত্রে পাঁচচল্লিশ মিনিট, আধ ঘন্টা থাকে। এটা যার যার মতো শেষে সিলেক্ট করে রাখে, ওই সময়টা কিন্তু আমাদের অবশ্যই দিতে হবে। এবং এখান থেকে আমরা আবারও জাস্ট এই অর্ডার অপশনে চলে গেলাম। তো আমরা এখানে ওয়েট করছি, তো এখানে আমরা আবার অর্ডারে চলে গেলাম। তো এখান থেকে আবারও চার্ট অপশনে চলে যাই। তো উনি অনেক সময় নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের ওনার সামথিং কিছু আমাদের মেসেজ করা উচিত। তো আমি এখানে জাস্ট ওনাকে মেসেজ দিচ্ছি যে ভাই ডলার রিলিজ করেন, যেহেতু আমরা অনেকক্ষণ হয়ে গেছে। তো এখানে আমি জাস্ট ওনাকে মেসেজ দিচ্ছি ক্যাশ আউট হয়ে গেছে, ডলার রিলিজ করেন। তো উনি যেন বিষয়টা নোটিস করে আমি যে পেমেন্ট করলাম, তো উনি হয়তো খেয়াল নাও করতে পারে। তো আমরা এখানে আরেকটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন উনি কিন্তু আমাদের ডলারটা রিলিজ দিয়ে দিয়েছে, অর্থাৎ আমরা এখানে কিন্তু নাইনটি ফাইভ ডলার আমরা কিন্তু এখানে রিসিভ করেছি। তো এখন উনি যেহেতু আমার ডলারটা দিয়ে দিয়েছে, উনি কোনো ধরনের স্ক্যাম করেনি, সেক্ষেত্রে আমি এখানে ওনাকে যে পজিটিভ রিভিউ দেওয়ার অপশন রয়েছে এখান থেকে একটা পজিটিভ রিভিউ দিয়ে দিব। অথবা এখান থেকে আপনি কিন্তু চাইলে উনি যদি আপনার সাথে কোনো বাজে বিহেভ করে সেক্ষেত্রে আপনি নেগেটিভ রিভিউ দিতে পারবেন। তো উনি যেহেতু ঠিকঠাকভাবে আমাদের ডলারটা দিয়েছে, সো এখান থেকে আমি ওনাকে পজিটিভ একটা রিভিউ দিয়ে দিচ্ছি। জাস্ট পজিটিভ অপশনে ক্লিক করার পর এখানে ফার্স্ট ট্রানজ্যাকশন দিয়ে দিলাম, লিভ কমেন্টে ক্লিক ক্লিক করলাম। আমরা চাইলে ম্যানুয়ালি নিচেও যে কোনো কিছু লিখে কমেন্ট করতে পারি। তো এখানে উনি যদি আমাদের সাথে কোনো ধরনের স্ক্যাম করার ট্রাই করতো, তো সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ইজিলি ওনাকে রিপোর্ট করতে পারতাম। এটা কোথা থেকে কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি এই যে উপরের দিকে রাইট সাইডে থ্রি ডট রয়েছে, যদি এখানে ক্লিক করেন তো এখানে দেখুন রিপোর্ট অপশন রয়েছে। আপনি যদি রিপোর্ট অপশনে ক্লিক করেন এখান থেকে আপনি রিপোর্ট করতে পারবেন, প্লাস আপনার আপিলের অপশন এসে যাবে। আপনি কিন্তু এখানে এই যে স্ক্রিনশট বা মোবাইল নাম্বার ট্রানজ্যাকশন যে করেছেন এসব ইনফরমেশন দিয়ে আপনি সাথে সাথে আপিল করতে পারবেন। আপিল করলে কিন্তু তার অ্যাকাউন্টটা রিস্ট্রিক্টেড করে দিবে। সে যেহেতু একটা সেলার ভেরিফাইড, সো সে অবশ্যই আপনার সাথে স্ক্যাম করবে না, কারণ স্ক্যাম করলে আপনি যদি আপিল করেন বা রিপোর্ট করেন সেক্ষেত্রে কিন্তু তার ওই ডলারটা বাইন্যান্স হোল্ড করে নিবে এবং তার অ্যাকাউন্টটা রিস্ট্রিক্টেড করে দিবে। প্লাস আপনি যে অর্ডারটা করেছেন সেই অ্যামাউন্টটা কিন্তু বাইন্যান্স নিজে থেকেই তার অ্যাকাউন্ট থেকে কেটে আপনাকে দিয়ে দিবে। এবং সে যদি আপনি যার কাছ থেকে বাই করেন না কেন, সে যদি আপনার সাথে কোনো গড়িমসি করে বা ডলার দিতে না চায়, আপনি জাস্ট ইনবক্সে বলবেন যে ভাই আপনি ডলার রিলিজ দেন, আমি পেমেন্ট করে দিচ্ছি। অবশ্যই আপনার পেমেন্ট করে দিতে হবে, আপনিও কিন্তু কোনো ধরনের স্ক্যাম করার ট্রাই করবেন না। সেক্ষেত্রে কিন্তু সে যদি আপিল করে আপনিও প্রবলেমে পড়ে যাবেন। সো স্ক্যাম করা যাবে না। আপনি জাস্ট যদি সঠিকভাবে তাকে পেমেন্টটা করে দেন, করে দেওয়ার পর অবশ্যই আপনি তাকে ইনবক্সে জানাবেন যে ভাই আমি আপনার পেমেন্ট করে দিয়েছি, আপনি পেমেন্ট চেক করেন, আপনার পেমেন্ট হয়ে গেছে এবং আপনি ডলার রিলিজ দেন, না দিলে কিন্তু আমি আপিল করব বা রিপোর্ট করে আপনার অ্যাকাউন্টে সমস্যা করে দিব, আপনার সমস্যা করব, আমি রিপোর্ট করে দিব। জাস্ট এতটুকু লিখলে হবে যে ভাই আপনি ডলার রিলিজ দেন, তা নাহলে আমি রিপোর্ট করবো, আমি আপনার পেমেন্ট করে দিয়েছি। সো সে কিন্তু অবশ্যই আপনার ডলারটা রিলিজ করে দিবে ভয় থেকে হলেও, যেহেতু রিপোর্ট করলে কিন্তু যে কারো অ্যাকাউন্ট রিস্ট্রিক্টেড হতে পারে।
তার ফান্ড আটকে যেতে পারে। সো এই ছিল কিন্তু পিটুপিতে সঠিক নিয়মে ডলার বাই করার এ টু জেড। এভাবে আপনি চাইলে সেফলি যত খুশি ডলার বাইন্যান্সে পিটুপির মাধ্যমে আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে খুব ইজিলি বাই করে নিতে পারবেন। সো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এছাড়াও আপনার যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।